নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এসে গেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের একটা টুপি বানিয়ে দেখাবো। 1 বছর থেকে 1.5 বছরের বাচ্চার জন্য এই টুপিটা পারফেক্ট হবে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। নিয়ে নিয়েছি দুটো কালার, একটা সবুজ আর একটা গোলাপি আর একটা ক্রোশিয়া। তো দেখো সবুজ উলটা নিয়ে নিলাম। সব থেকে আগে একটা নট বানিয়ে নেব, তারপর এখান থেকে এইভাবে চেন বানাবো। 8টা চেন বানিয়ে নিলাম। এইভাবে একবার ঘুরিয়ে নেব। এখান থেকে দুটো চেন ছেড়ে দিয়ে 3 নম্বর চেন থেকে এইভাবে আবার ঘুরিয়ে নেব, নিয়ে নেক্সট এখানে এইভাবে 6টা আর একটা 7টা, টোটাল এখানে আমার 7টা ডাবল ক্রোশিয়া হয়ে গেল। এবার এইদিকে ঘুরিয়ে নেব। দেখো একটা চেন দেব, দিয়ে নেক্সট এখান থেকে এইভাবে সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে দিয়ে এইভাবে করে প্রত্যেকটা ঘরে একবার করে এইভাবে বানিয়ে নেব। টোটাল 7খানা এইভাবে সিঙ্গেল ক্রোশিয়া, দেখো এইভাবে, দেখো এইভাবে করে পুরোটা বানিয়ে আসবো। আবার এদিকে ঘুরিয়ে দেবো, দিয়ে এখানে একটা চেন দিয়ে দেবো। তারপরে দেওয়ার পরে পিছনের এই পাশ থেকে চেনের এই পাশটা থেকে এই যে এখান থেকে এইভাবে করে ধরে সিঙ্গেল ক্রোশিয়া পিছন পাশটা থেকে। দেখো ইউজুয়ালি আমরা এই দিক থেকে বানাই, এইভাবে ডবল করে ধরে ডবল করে ধরে করবো না, এই পিছনের পাশ থেকে করবো এইভাবে ধরে। এইভাবে করে পুরোটা বানিয়ে আসবো। এইভাবে করে পট্টিটা পুরোটা তৈরি হবে। দেখো আবার এদিকে একটা চেন দিয়ে দেবো, দিয়ে পিছনের দিক থেকে এইভাবে করে এইভাবে সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে দিয়ে পুরোটা এইভাবে করে পুরোটা বানিয়ে আসবো। পট্টিটা বেশি চওড়া হবে না, এতটাই চওড়া হবে। কিছুটা বানিয়ে আসার পরে ডিজাইনটা কীভাবে বানাতে হবে তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, পট্টিটা এতটা বানিয়ে নিয়েছি, এই যে ডবল করে এইভাবে এতটা বানিয়ে নিয়েছি। তো এটা 1.5 থেকে 2 বছরের বাচ্চার জন্য, মানে 1 থেকে 1.5 বছরের বাচ্চার জন্য পারফেক্ট হবে। এই দেখো, তোমরা চাইলে মাথায় যে বাচ্চার জন্য বানাবে তার মাথার মাপটা নিয়ে নেবে অবশ্যই। আর এটা স্ট্রেচেবল, অনেকটাই লম্বা হয়ে যাবে। দেখো মানে এরকমভাবে টানলেই দেখো, তো এটা টাইটও হওয়ার কোনো চান্স নেই। তো আর যদি তোমরা আরও বড় করতে চাও তাহলে এখান থেকে আরও এরকম 2-4টে লাইন আরও বানিয়ে নেবে, তাহলেই এটা হয়ে যাবে, বড় হয়ে যাবে। তো আমি এখানে জয়েন্ট করে দেবো এইভাবে দুটোকে একসাথে ধরে। দেখো এখানে জয়েন্ট করে দিলাম, এখানটা জয়েন্ট হয়ে গেল। হয়ে যাওয়ার পরে দেখো এইভাবে করে এটাকে আমি পাল্টে নিলাম। তাহলে এটা উল্টো পাশ এ পাশটা হয়ে গেল, এটা সোজা পাশ হয়ে গেল। এবার এইখানে এই যে চেনটা আছে, এই যে এইখান থেকেই ধরে নিয়ে আমি এখান থেকে এইভাবে ডবল ক্রোশিয়া বানাবো, এইভাবে একটা করে, এইভাবে পরপর করে এইভাবে একটা লাইন ডবল ক্রোশিয়া বানিয়ে নেব। এইভাবে করে পরপর করে আমি ডবল ক্রোশিয়া দিয়ে এই রাউন্ডটা কমপ্লিট করে আসব।
তো এই দেখো পুরোটা এরকম ডবল ক্রোশিয়া দিয়ে বানিয়ে নিলাম একটা রাউন্ড। বানিয়ে নেওয়ার পরে এই জায়গাটা নিয়ে এসে এই যে ফার্স্ট যে ডবল ক্রোশিয়াটা তুলেছি সেইটার উপরে নিয়ে এসে এখানটা জয়েন্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে এটা কেটে দেবো, দিলেই এটা কমপ্লিট হয়ে গেলে। এরপরে উপরেরটা বানাবো। দেখো এটা অনেকটাই স্ট্রেচেবল, এই দেখো। তো 1.5 বছর 2 বছরের বাচ্চা তো আরামসেই পরতে পারবে খুব ভালোভাবে এটা। তো এরপরে আমি উপর থেকে এই গোলাপি রঙের উলটা, এই গোলাপি উলটা জয়েন্ট করে নেবো। নেওয়ার পরে এখান থেকে স্টার্ট করব উপরের পার্টটা বানানো। তো এরকম জায়গার থেকে এই জয়েন্ট করে নেব পিঙ্ক উলটা এইভাবে। একটা ডবল ক্রোশিয়া, দুটো ডবল ক্রোশিয়া, তিনটে ডবল ক্রোশিয়া হয়ে গেল পরপর। এখানে তিনটে ডবল ক্রোশিয়া বানিয়ে নিলাম। প্রথমে দুটো ছেড়ে দেবো ফার্স্টের এইটার মধ্যে, এই যে এইভাবে করে পেঁচিয়ে নেব, নিয়ে এইভাবে করে ধরে এখান থেকে বের করে এইভাবে এই বের করে দিলাম। তারপরে পরপর আবার একটা, দুটো, তিনটে হয়ে গেল। পেঁচিয়ে নেব। এই ফার্স্টে দুটো ছেড়ে দেবো, দিয়ে থার্ড নাম্বারটা যে ঘরটা আছে তার নিচে যে সবুজটা আছে এটার থেকে এইভাবে করে ধরে এইভাবে তুলবো, তুলে এইভাবে আটকে দিলাম। তারপরে আবার পরপর তিনটে এইভাবে ডবল ক্রোশিয়া, একটা, দুটো, একটা, তিনটে, আবার এইভাবে ঘুরিয়ে নেব। ফার্স্ট দুটো ছেড়ে দেবো, থার্ড নাম্বার যে আছে তার নিচে যে সবুজটা আছে সবুজটার মধ্যে এই ডবল ক্রোশিয়ার মধ্যে এইভাবে ঘুরে ভরে এইভাবে জয়েন্ট করে দেবো। দেখো এইভাবে এইভাবে করে পুরো রাউন্ডটা কমপ্লিট করে আসবো। তো এই দেখো পুরো রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে নিয়ে এসে ফার্স্ট এই যেখানে ডবল ক্রোশিয়া তুলেছিলাম ওখানে নিয়ে এসে জয়েন্ট করে দেবো। দিলাম, জয়েন্ট করে দেওয়ার পরে এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। আর এখান থেকে নেক্সট রাউন্ডটা স্টার্ট করব। তো প্রথমে এরকম ডবল ক্রোশিয়া তুলে নিলাম একটা, নেক্সট যে ডবল ক্রোশিয়া আছে তার উপরে আরও একটা ডবল ক্রোশিয়া তুলে নেব।
তারপরে তার নেক্সট আর একটা ডবল ক্রোশিয়ার উপরে একটা ডবল ক্রোশিয়া তুলে নেব, তিনটে হয়ে গেল। তারপরে এইখান থেকে এইভাবে এই যে চেনটা আগের বার তুলেছিলাম যে আগের রাউন্ডে, ওর মধ্যে দিয়ে এইভাবে ভরে নেব। এই দেখো এইভাবে করে ধরে এই যে এইভাবে পেঁচিয়ে নেব, নিয়ে এইভাবে টেনে নিয়ে এই আটকে দিলাম এইভাবে। তারপরে আবার নেক্সট গ্যাপে একটা ডবল ক্রোশিয়া, তারপরে তারপরের ডবল ক্রোশিয়ার উপরে আর একটা ডবল ক্রোশিয়া, তারপরে নেক্সট ডবল ক্রোশিয়ার উপরে আর একটা ডবল ক্রোশিয়া। তো এইভাবে করে পুরোটা বানাবো। তারপরে আবার জাস্ট এই যে এইটার মধ্যে এই যে চেনটা এইভাবে ভরে নেব, নিয়ে এইভাবে আটকে দেবো। দেখো এইভাবে করে পুরো ডিজাইনটা তৈরি করতে হবে। তারপরে নেক্সট ডবল ক্রোশিয়ার উপরে একটা, তারপরে একটা, দুটো হয়ে গেল ডবল ক্রোশিয়া, নেক্সট আর একটা, তিনটে হয়ে গেল। তারপরে আবার এই চেনটার মধ্যে, এই যে চেনটার মধ্যে এইভাবে করে ভরে এইভাবে বের করে নেব, এই যে এইভাবে করে হয়ে গেল। তো দেখো এখানটা নিয়ে এসে জুড়ে জুড়ে দিলাম, দেওয়ার পরে এটাকে চেনটাকে নিয়ে চলে আসবো এইখানটা দুটো রাউন্ডের পরে, মানে দুটো ডবল ক্রোশিয়ার পরে এখানে নিয়ে চলে আসলাম। জাস্ট যে ডিজাইনটা উঠেছে তার ওপরের আগেরটার থেকে এইখান থেকে একটা, এইখানে একটা, আর এই যে ডিজাইনটা আছে এর পরে একটা, এইভাবে তিনটে এই যে তুলে নিলাম। দেখো তুলে নেওয়ার পরে তারপরে আবার এই চেনটার মধ্যে এইভাবে আটকে নেব, নিয়ে এইভাবে করে এই হয়ে গেল। তারপরে আবার পরপর এখানে তুলে নেব তিনটে ডবল ক্রোশিয়া, একটা, দুটো, পরে একটা, তিনটে। দেখো ধীরে ধীরে করে এটা কার্ভ হয়ে যাচ্ছে দেখো। তারপরে এখানে আবার এই সেকেন্ড নাম্বার চেনটার মধ্যে এখানে আটকে নেব এইভাবে, নিয়ে এখানে জয়েন্ট করে দেবো। তারপরে আবার পরপর এখানে এইভাবে একটা, দুটো, এই ডিজাইনটার উপরে জাস্ট একটা এইভাবে দেখো এইভাবে করে ডিজাইনটা তৈরি হবে। এইভাবে আমি কিছুটা বানিয়ে নিচ্ছি ডিজাইন, বানিয়ে নেওয়ার পরে তারপরে আবার তোমাদের দেখিয়ে দেবো। তো এই দেখো ডিজাইনটা পুরোটা এরকম বানানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এবার এখানে এই দেখো লাস্ট রাউন্ডটা বানাবো। তো লাস্ট রাউন্ডটা বানানোর জন্য এখানে জয়েন্ট করে দেওয়া হলো। জয়েন্ট করে দেওয়ার পরে এইভাবে করে এই যে হাফ সিঙ্গেল ক্রোশিয়া মানে হাফ ডাবল ক্রোশিয়া বানিয়ে নেবো একটা করে এইভাবে এইভাবে।
এইভাবে করে ধরে ধরে প্রত্যেকটা ঘরের মধ্যে থেকে এইভাবে একটা করে তুলে নেব, নিয়ে এগুলো একসাথে জয়েন্ট করে দেবো এইভাবে। তো এই দেখো সব ঘরগুলো তুলে নিয়েছি আমি, একটা ক্রোশিয়াতে আসছিল না বলে দুটো ক্রোশিয়াতে তুলে নিয়েছি। নেওয়ার পরে এইভাবে ধরে নেব, নিয়ে একটু লম্বা করে নেব এই সুতোটা করে নিয়ে এই দেখো এইভাবে করে ধরে সবগুলো একসাথে করে এরকমভাবে এভাবে করে ধরে বন্ধ করে দেবো সবগুলো একসাথে করে ভরে দিতে হবে এই সুতোটাকে এইভাবে করে ধীরে ধীরে করে। এই যে দেখো এইভাবে করে সবগুলো একসাথে জুড়ে গেল। তাহলে এটাকে আর আলাদা করে সেলাই করতে হবে না। এই যে এইখানে নিয়ে এসে এইভাবে করে ধরে এটার সাথে এইভাবে জুড়ে দিলাম, দেখো জুড়ে গেল, আলাদা করে সেলাই করতে হলো না। এটা এইভাবে করে টাইট করে এখানে আটকে নেব। এটা কিন্তু সোজা পাশ, দেখো এইভাবে তৈরি হয়ে গেল। এবার উপরে একটুখানি এখানটা পাপ টাইপের দিয়ে দেবো, দিলে ডিজাইনটা রেডি।
তো দেখো এইভাবে করে সবুজ রঙের খানিকটা সুতো লম্বা করে আমি নিয়ে নিয়েছি, অনেকটাই লম্বা করে নিয়েছি। নিয়ে এইভাবে 7-8 বার করে এইভাবে আমি পেঁচিয়ে নেবো আগে। নিয়ে এটা এইভাবে করে এই যে একটা পার্ট হয়ে গেল এখানে। তো এখান থেকে কেটে নেব। তো এইখানে দুটো হয়ে গেল এরকম, দেখো এটা ডবল হয়ে গেল এরকম। এরকম আর একটা নিয়ে নেব। এভাবে 8 বার 7 বার 8 বার করে বা 10 বার করে তোমরা যেমনভাবে নিতে চাও এভাবে নিয়ে নেবে। দেখো এভাবে করে নিয়ে আমি কেটে নিলাম এটা এখান থেকে। তো এটা এরকম হয়ে গেল এতটা। আর এইটা দেখো তিনটেকেই একবারে এইভাবে ধরে নিয়ে সমান করে নিলাম। এইভাবে করে সমান করে নিয়ে এর ভিতর দিক থেকে নিয়ে বাইরের দিকে করে আটকে নেবো আগে। দেখো এইভাবে করে পুরোটা এখানে টেনে নেব এইভাবে করে। এখানটা তোমরা ভিতরের পাশে একটা ভালো করে গিঁট লাগিয়ে দেবে, যাতে এটা এখান থেকে বেরিয়ে না যায়। এতটা বের করে দেওয়ার পরে এই যে তিনটে পার্ট আলাদা করে নেব। তো এই দেখো তিনটে আলাদা আলাদা পার্ট করে নিলাম। এইভাবে এইভাবে তিনটে আলাদা আলাদা পার্ট করে নেওয়ার পরে এটা এখানে এরকম বিনুনি বানিয়ে নেব সিম্পলভাবে। তো যদি তোমরা মেয়েদের জন্য বানাতে চাও তাহলে এটা এইভাবে বিনুনি টাইপের বানিয়ে নেবে, আর যদি ছেলেদের জন্য বানাতে চাও তাহলে তো ওপরে একটা পাপ দিয়ে দিলেই হয়ে যাবে।
দেখো এখানে পুরোটা এরকমভাবে এইভাবে বিনুনি পাকিয়ে নিলাম। নেওয়ার পরে এখানটা এইভাবে আগে সুতো দিয়ে বেঁধে নেবো আমি। এভাবে দু তিনটে গিট মেরে নেবে আগে। তো এই দেখো বন্ধুরা, টুপিটা কিন্তু পুরোটা রেডি হয়ে গেছে। আর আমি এইভাবে বিনুনি বানিয়ে দিয়ে এই যে নিচে দেখো এরকম পাপ মতো ঝালর মতো বানিয়ে দিয়ে এখানে জয়েন্ট করে দিয়েছি। তো টুপিটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। তো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে যে ডিজাইনটা তোমাদের কেমন লাগলো। আর বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাবে, আমি আবার বুঝিয়ে দেবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন আরও একটা ডিজাইনের সাথে।